আমি মনে করি গ্রামের জীবনের থেকে শহরের জীবন অনেক বেশি ভালো। একটা জিনিস খেয়াল করে দেখলাম, গ্রামে এসে এইখানকার মানুষের মনে অনেক বেশি কুসংস্কার। এরা নিজেদের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটনা ঘটতে চলছে সেটা নিয়ে অনেক বেশি মাথা ঘামায়। গ্রাম হয়তোবা আপনাকে খুব সুন্দর একটা পরিবেশ উপহার দিবে, কিন্তু আপনাকে কখনো মানসিক শান্তিটা দিবে না। এইখানকার মহিলারা পরনিন্দা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, পুরুষরা জায়গা জমি বিচার সালিশ এইসব নিয়ে ব্যস্ত থাকে। কার হাঁড়িতে কি রান্না হচ্ছে এগুলোও তারা খেয়াল করতে ভুলে যায় না। আপনি কত টাকা ইনকাম করছেন অথবা আপনার স্বামী কত টাকা ইনকাম করছে, আপনাদের সংসারে কি নিয়ে ঝামেলা চলছে, এইগুলা নিয়ে আপনার থেকে অন্যদের মাথা ব্যথা থাকবে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু কে কত টাকা ইনকাম করছে, কার স্বামী কি করছে, এত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কারণ শহরের মানুষের এতটাও সময় নেই যে অন্যকে নিয়ে ভাববে। কোথায় যেন একটা পড়েছিলাম, সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে বাসায় ভাড়া থাকা অনেক ভালো, অনেক সম্মানের আর অনেক আরামদায়ক। এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, আপনার মেয়ে অনার্সে পড়ে তাকে এখনো বিয়ে দেন না কেন, 25 পেরিয়ে গেল আপনার ছেলে এখনো চাকরি পেল না কেন, আপনার বন্ধু বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে আর আপনি এখনো পড়াশোনা করছেন, এইসব আজগবি আজগবি বিষয় নিয়ে তাদের অনেক বেশি টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার পরিবারও এইসব বিষয় নিয়ে চিন্তিত না, কিন্তু গ্রামের অন্যান্য মানুষরা এইসব নিয়ে অনেক বেশি চিন্তিত। আরেকটা সবচেয়ে বড় পার্ট কি জানেন, এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধিতা নেই। এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলির, এই ফ্যামিলির সাথে ওই ফ্যামিলির কোনো না কোনো ভাবেই ঝগড়া লেগেই আছে। 1 ইঞ্চি জায়গা হলেও সেইটা নিয়ে তাদের মধ্যে মাথা ফাটাফাটি হয়, অশ্লীল ভাষায় গালাগালি হয়, মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। আবার এমনও কিছু মানুষ আছে গোপনে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বিবাদ বাড়িয়ে দেয়, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে দেয়। আর এইসবের মধ্যে সব থেকে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটা চায়ের দোকানে চায়ের কাপে চুমুক করতেই অন্য আরেকজনের গিবত দিয়ে শুরু হয়, যেখানে একজনের বোর বাচ্চা হওয়া থেকে শুরু করে রাজনীতি, কূটনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনো গবেষণাই বাদ যায় না এই গবেষণা কেন্দ্র থেকে। আর এই চায়ের দোকানের এই গবেষণাগুলোর অধিকাংশই হচ্ছে কিনা গুজব। সবার মাঝখানে আবার গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষীও থাকবে, আপনাকে বুঝতে চাবে, আপনাকে বোঝার চেষ্টা করবে। আর এই শুভাকাঙ্ক্ষী মানুষগুলো তারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই অত বেশি মাথা ঘামাবে না। এক কথায় তারা মাথাই ঘামাবে না, কারণ তারা বোঝে যে কারো ব্যক্তিগত লাইফে হস্তক্ষেপ করা যায় না। যারা বোঝে না তারাই কিন্তু ঠিকই অন্যকে নিয়ে সমালোচনা করে। আমি আবার বলবো যে সবাই এক, এরকমটা কিন্তু না। এরকমও অনেক ভালো মানুষ আছে যারা কখনোই কাউকে নিয়ে গবেষণা করে না। আবার এরকমও বেশিরভাগ খারাপ মানুষ আছে যারা এইসব না করে থাকতেও পারে না। তো যাই হোক, আজকে আমি অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে রান্নাটাও করে নিলাম। আজকে আমি হাঁসের ডিম রান্না করেছিলাম একটা ইউনিক স্টাইলে, সেটা হচ্ছে পানির মধ্যে সেদ্ধ করে তারপরে ভুনা করেছিলাম। রান্নাটা অনেক বেশি টেস্ট হয়েছিল।
আপনারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না আমার এই ডিমের রেসিপিটা কেমন লাগলো। এই শীতের মধ্যে এই গরম গরম ভাতের সাথে যদি ওইরকম করে হাঁসের ডিম ভুনা থাকে তাহলে তো কোনো কথাই নাই, পুরাই জমে ক্ষীর হয়ে যাবে। বাসায় রেসিপিটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।